আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম ফরিদপুর জেলার সালথা উপজেলার Thanthania বাজারে। এই বাজারটা প্রতি রবিবার এবং বুধবার সকাল ছয়টা থেকে নয়টা, সাড়ে নয়টা, দশটা পর্যন্ত বসে। দেখাবো পাটের দরদাম, দেখতে থাকুন। আমার এই ছোট ভাই কিছু পাট বিক্রি করলো। ভাই কত দাম ধরলো?
উনচল্লিশশো।
উনচল্লিশশো। কয় মণ পাট ছিল?
পাট এক মনে হয় না, একত্রিশ কেজি।
একত্রিশ কেজি। একত্রিশশো কেজি পাট উনচল্লিশশো টাকা দরে বিক্রি করলো। তার মানে পাটটা একটু ভালো কোয়ালিটির পাট। পাট কি আছে না শেষ?
জি আছে, বাড়ি আছে, বাসায়।
আরো কিছু আছে ভাইয়ের পাড় বাড়িতে আরো কিছু পাট আছে।
জি।
প্রিয় দর্শক দেখতে থাকুন। প্রিয় দর্শক এদিকে এক ভ্যান পাট আসছে, এক ভ্যান এই ভাই নিয়ে আসছে। ভাই কত কত দাম হয়েছে পথে?
ভাই এদিকে আসেন। উনচল্লিশশো।
উনচল্লিশশো দাম হয়েছে, এখনো দেন নাই।
না।
কতটুকু পাট আছে?
হ্যাঁ, পাট আজকে শেষ।
কতটুকু আছে? আচ্ছা, এই পাট শেষ আর নাই। মাপা আছে নাকি?
না ভাই,
মাপা নাই। উনচল্লিশশো টাকা পথে দাম হয়েছে, এখনো ভাই দেয় নাই। মালিক ভাই ঘরে নিয়ে আসছে, একটু বেশি দামের আশায়। দেখা যাক মালিক ভাই কতটুকু দেয়। প্রিয় দর্শক এদিকে কিছু পাট আসছে, কয়েক ভ্যান পাট, দেখি কিরকম দাম হয়েছে। ভাই ভালো আছেন? পাট কার ভাই? পাট দাম হয়েছে কত?
দাম তো কয় নাই স্যার,
আচ্ছা, এই দোকানেও দাম হয় না এখনো, দেওয়ার পরে হয়তো দেখবে, দেখার পরে ওজন করার পরে দাম দর ধরে দেবে একটা, সেই দামে কৃষক খুশি মনে চলে যাবে। ভাইরা আসলে বেশ ভালো ব্যবসায়ী। এখানে একটা সুবিধা আছে, সবাই দেখি যে দামাদামি খুব কম হয়, আসে পাট দিয়ে দেয়, পরে দাম ধরে।
এরা দাম আবার দিলে কমবে না।
দাম কম দেয় না?
না না না, যে সময় যে যে সময় যে মূল্য হয় ওই সময় দেয়।
কম দেয় না। না কয় মণ পাট আছে? আর যে সময় যেরকম হয়। তারপরে আজকে মাথার পাট তো উনচল্লিশশো টাকা মনে হয় আছে, দেখা যাক আপনারটা কত দেয়। এটা তো অতটা ই না, গায়ে পায়ের মধ্যে ডিফারেন্স, এগুলোর গায়ে একটু দোষ আছে, আসলে একটু সমস্যা আছে, দেখা যাক তারপরেও কতটুকু দেয়, আশা করি ভালো দিবে।
উনচল্লিশশো টাকা স্যার দুই চার জানি উনচল্লিশ।
আমার এই চাচা কিছু পাট বিক্রি করলো, কত করে দাম ধরছে?
চার হাজার।
চার হাজার টাকা করে দাম ধরছে। পাট কি শেষ না আর আছে?
হ্যাঁ আছে কয়টা যে
অল্প কিছু আছে। চার হাজার টাকায় তো খুশি।
খুশি আর এই কি আমাদের মনে করেন যে একটা কিসের প্রতি এক হাজার টাকা করে হেগেল চলে গেছে, তারপরে কাটা লাগছে, পাট নইছে দেড়শো একশো ষাট, বুঝছেন?
জি আচ্ছা জি,
এর খুশি আর এই কি,
তার মানে তার মানে আরেকটু বাড়লে ভালো হয়। প্রিয় দর্শক আর একটু বাড়লে ভালো হয় আসলে।
তবে আল্লাহ বর্তমান যে হালে আজকে যা বেচলাম এটাই খুশি।
হুম জি, আসলে আমরাও চাই
তিন হাজার যদি বেচতাম তাও তো আমাকে দেওয়া লাগতো, দেওয়া লাগতো, আটে নিয়ে আইছি, সদাই করা লাগবে।
দেওয়া লাগতো। জি জি, এটাই হলো বিষয়। তারপরও তারপরও আসলে চার হাজার টাকার উপরে থাকলে পাটটা কৃষক ভাইদের জন্য একটু সুবিধা হয়, কারণ তাদের খরচটা উঠে আসে, কিছুটা লাভ থাকে এবং পরবর্তী চাষের জন্য তাদের জন্য প্রকৃত যে চাষের খরচটা বা প্রকৃত যে কৃষকের কষ্টটা সেটা উঠে। প্রিয় দর্শক আমরা আসছিলাম Thanthania বাজারে পাটের দরদাম দেখার জন্য। আর এই অঞ্চলটা দেখেন, Thanthania বাজারের এই অঞ্চলটুকু মূলত যত পাট ব্যবসায়ী আছে তারা নাইনটি পার্সেন্ট বলা যায় এই এলাকায় পাট কিনে। কিন্তু আজকে দেখেন বাজারের অবস্থা, একটা গাড়ি নাই কোথাও, পাটের গাড়ি নাই, সম্পূর্ণ ফাঁকা বাজার, সবাই বসে আছে মাছি মারার মতো অবস্থা। দাঁড়ায় দাঁড়ায় এখানে শীতের দিন একটু রোদের তাগারে রোদ পোহাইতেছে। আমার কাকা কাকা আছে কি দরে কিনতেছেন?
আটত্রিশশো উনচল্লিশশো।
আটত্রিশ উনচল্লিশশো। কি পাট কি বিক্রি করতে পারতেছেন নাকি বিক্রি করতে পারতেছেন না?
না, পাট বিক্রি করার পারতেছি না, না না, চাহিদা নাই, মিলের চাহিদা।
না মিল থেকে তো খুব একটা চাহিদা নাই মিলের। মিলের মনে হয় স্টক হয়তো গত বছর কিনা অনেক বেশি ছিল, যার জন্য এবার তাদের চাহিদা কম, তারা একটু ডাউনে কিনতেছে। এই জন্য ব্যবসায়ী ভাইরা ধরা খাই আছে, কারণ অলরেডি তারা বিয়াল্লিশ তেতাল্লিশশো টাকা কিন্তু পাট কিনছে, সেই পাটটা তেতাল্লিশশো টাকার পাটটা এখন হয়ে গেছে উনচল্লিশশো টাকা, তাহলে মাঝখানে নাই চারশো টাকা, তার মানে মনে তাদের চারশো করে লস। এই বিষয়টা আমাদের সবারই ভাবতে হবে, সরকারেরকেও ভাবতে হবে, আর মিল মালিকদেরও ভাবতে হবে, তাহলে আমাদের কৃষকও বাঁচবে, আমাদের ব্যবসায়ী ভাইরাও বাঁচবে। এদিকে আমার এক ভাই এক ভ্যান পাট নিয়ে আসছে, সুন্দর পাট। ভাই কত মন পাট আছে
পাট বেশি নাই, বিক্রি হয়ে গেছে সব।
এখানে? কতটুকু আছে?
এখানে আছে পাঁচ মন।
দাম হয়েছে পথে কত হইলো?
কত দাম হয়েছে? দাম হয়েছে আটত্রিশশো।
আটত্রিশশো টাকা দাম হয়েছে। ভাইয়ের এই পাটটা একটা মাজলা, হাই মাজলা কোয়ালিটির পাট, একবারে হাই পাট না আবার খারাপ পাট না, তার চেয়ে ভালো মাঝখানের যে পাটটা তার থেকে একটু উপরের পাট, আটত্রিশশো টাকা দাম হয়েছে। ভাই আর একটু দেখাইতে যাইতেছে বাজারের মধ্যে, হয়তো আর একটু বেশি দাম দিয়ে। পাটকে ঘরে কি আর কিছু আছে নাকি এই শেষ?
না, আরো আছে কিছু।
আরো কিছু আছে, এখনো দেয় নাই ভাই। ঠিক আছে ভাই, আরো দোকান দেখান, আপনার ইচ্ছার যে দামটা সেটাই বিক্রি করেন। এদিকে আরেক ভ্যান পাট নিয়ে আসছে আমার আরেক ভাই। কত মন পাট আছে?
চার মন।
চার মন। দাম হয়েছে কত?
দাম কত হলো এখানে? সাতচল্লিশ।
সাঁইত্রিশশো টাকা বলছে। এটা একটা মাজলা কোয়ালিটির পাট, সাঁইত্রিশশো টাকা দাম বলছে, এখনো দেন নাই, এখনো দেয় নাই ভাই। আর একটু দেখাবে। পাট কি এই নাকি ঘরে আরো আছে?
না, এই কটে আছে।
এ করাই শেষ। ভাই তার সর্বশেষ পাটটা নিয়ে আসছে। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি আপনাদেরকে পাটের দরদাম। এতক্ষণ একদম বাজার ফাঁকা ছিল, এখন একটা দুইটা পাট আসতেছে। অবশ্য শীতের দিন একটু পরে পাট আসে, তারপর আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে বাজারের বর্তমান একবারে যে পরিস্থিতির আর প্রকৃতির চিত্র সেটা দেখানোর চেষ্টা করতেছি, দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমার এই কৃষক ভাই দেখেন, কৃষক ভাইরে দেখান, এই সুন্দর ভাই এই সুন্দর পাটগুলো নিয়ে আসছে। কত দাম দিল?
উনচল্লিশশো।
উনচল্লিশশো। পাট কি এই না ঘরে আরো আছে?
আছে।
ঘরে আর এখনো আছে।
আছে,
তাই উনচল্লিশশো যে বিক্রি করলেন, কিছু পর্তা থাকবে নাকি একবারেই লস যাবে?
হ্যাঁ থাকবে।
থাকবে কিছু না? প্রিয় দর্শক, উনচল্লিশশো টাকা বা চার হাজার টাকায় কিছু থাকে, কিন্তু এর নিচে যে পঁয়ত্রিশশো চৌত্রিশশো হলে কিন্তু কিছু থাকে না। আমরা চাই যে আসলে পাটের দামটাই চার হাজার এরকমই থাকুক, তাহলে কৃষক ভাইদের কিছুটা লাভ থাকবে। আমরা আসছিলাম Thanthania বাজারে, দেখলাম পাটের দরদাম। আজকের ভালো পাট যেটা সেটা সর্বোচ্চ চার হাজার টাকা দরে বিক্রি হয়েছে। তবে চার হাজার পাটটা খুব বেশি না, কারণ এই কোয়ালিটির পাটটা একদমই সামান্য, আর বেশিরভাগ পাটটা বিক্রি হয়েছে আটত্রিশশো থেকে উনচল্লিশশো টাকা দরে, আর নিচে আছে সাঁত্রিশশো ছত্রিশশো এরকম। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথেই থাকবেন, আর নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।